Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের যে ভারতবর্ষ গল্প রয়েছে সেই ভারতবর্ষ গল্প থেকে মাত্র চব্বিশটি হাতে গোনা এমসিকিউ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি তোমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলি যেহেতু অত্যন্ত বাছাইকৃত প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে উপস্থিত হয়েছি। তাই এই প্রশ্নগুলি সবার আগে তোমরা খাতায় টুকে নাও এবং এখন থেকে পড়তে শুরু করো, কারণ তোমাদের সামনে যেহেতু উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষা রয়েছে, সেই কথা মাথায় রেখে আমি আজ তোমাদের জন্য ভারতবর্ষ গল্প থেকে ইম্পর্টেন্ট মাত্র চব্বিশটি এমসিকিউ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি তোমাদের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ, তাই তোমরা এখন থেকে যদি ভালো করে পড়তে থাকো তাহলে তোমরা অবশ্যই টেস্ট পরীক্ষা বলো এমনকি ফাইনাল পরীক্ষা বলো, প্রত্যেকটি পরীক্ষায় তোমরা এমসিকিউ প্রশ্ন ভারতবর্ষ গল্প থেকে কমন পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, ভারতবর্ষ গল্প থেকে যে এক নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, দুই পক্ষকেই কিছু বলার চেষ্টা করছে কে? অপশান নাম্বার ক খাকি উর্দি পরা হাবিলদার, অপশান নাম্বার খ সাদা পোশাকের আইন রক্ষক, অপশান নাম্বার গ নীল উর্দি পরা চৌকিদার, অপশান নাম্বার ঘ সবুজ পোশাক পরা গ্রাম রক্ষক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ নীল উর্দি পরা চৌকিদার। পরের প্রশ্ন দুই নম্বর, দোকানের ঝাঁপ বন্ধ হতে থাকলো কারণ? অপশান নাম্বার ক ঝড় আসতে চলেছে, অপশান নাম্বার খ রাত আটটা বেজে গিয়েছে, অপশান নাম্বার গ বুড়ি বেঁচে উঠেছে, অপশান নাম্বার ঘ দাঙ্গা বাঁধার উপক্রম হয়েছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ঘ দাঙ্গা বাঁধার উপক্রম হয়েছে। পরের প্রশ্ন তিন নম্বর, তার পিছনে ইটভাটা আছে, কিসের পিছনে ইটভাটা রয়েছে? অপশান নাম্বার ক বাজারের, অপশান নাম্বার খ হাস্কিং মেশিনের, অপশান নাম্বার গ বাঁশবনের, অপশান নাম্বার ঘ মাঠের। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ হাস্কিং মেশিনের। পরের প্রশ্ন চার নম্বর, ভারতবর্ষ গল্পে বর্ণিত যুবক যুবতীর পরনে কোন কারখানার নির্মিত পোশাক ছিল? অপশান নাম্বার ক বোম্বাই, বর্তমানে মুম্বাই, অপশান নাম্বার খ আহমেদাবাদ, অপশান নাম্বার গ বিলেত, অপশান নাম্বার ঘ ঢাকার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ আহমেদাবাদ। পরের প্রশ্ন পাঁচ নাম্বার, তার সব তারপর সব ফাঁকা, তারপর বলতে কখন? অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও তোমাদের আসতে পারে, বাজারে রাত কয়টা অবধি জমাটি ভাব থাকে? অপশান নাম্বার ক রাত আটটা, অপশান নাম্বার খ রাত নয়টা, অপশান নাম্বার গ রাত দশটা, অপশান নাম্বার ঘ রাত এগারোটা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ রাত নয়টা।
পরের প্রশ্ন ছয় নম্বর, বাঁকের মুখে কোন গাছ থেকে কোন গাছ থেকে পেঁচার ডাক শোনা যায়? অপশান নম্বর ক অশ্বত্থ, অপশান নম্বর খ বট, অপশান নম্বর গ শেওড়া, অপশান নম্বর ঘ তেঁতুল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর খ বট। পরের প্রশ্ন সাত নম্বর, ভারতবর্ষ গল্পে বর্ণিত বাজারের উত্তর দিকে কী ছিল? অপশান নম্বর ক বাঁশঝাড়, অপশান নম্বর খ ধানক্ষেত, অপশান নম্বর গ বিশাল মাঠ, অপশান নম্বর ঘ ইটভাটা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর গ বিশাল মাঠ। পরের প্রশ্ন আট নম্বর, বৃষ্টিতে তা ধারালো হয়, কি ধারালো হয়? এই প্রশ্নটি তোমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। অপশান নম্বর ক রাঢ় বাংলার শীত, অপশান নম্বর খ পৌষে বাদলা, অপশান নম্বর গ রাঢ় বাংলার বাদলা, অপশান নম্বর ঘ ফাঁপি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর ক রাঢ় বাংলার শীত। পরের প্রশ্ন নয় নম্বর, চা খাওয়ার পর বুড়ি কোথায় পা ছড়িয়ে বসেছিল? অপশান নম্বর ক চায়ের দোকানের বেঞ্চে, অপশান নম্বর খ বটগাছের শিকড়ের ওপর, অপশান নম্বর গ বারোয়ারি তলায়, অপশান নম্বর ঘ নদীর পাড়ে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর খ বটগাছের শিকড়ের ওপর। পরের প্রশ্ন দশ নম্বর, ভিখারি বুড়ির হাতে ছিল? অপশান নম্বর ক ভিক্ষাপাত্র, অপশান নম্বর খ বাটি, অপশান নম্বর গ বেটে লাঠি, অপশান নম্বর ঘ ঝোলা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর গ বেটে লাঠি। পরের প্রশ্ন এগারো নম্বর, বুড়ির গায়ে জড়ানো ছিল? অপশান নম্বর ক ছেঁড়া কম্বল, অপশান নম্বর খ তেল চুটচুটে তুলোর কম্বল, অপশান নম্বর গ সাদা থান, অপশান নম্বর গ ছেঁড়া ক্যাথা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর খ তেলের তেল চুটচুটে তুলোর কম্বল। পরের প্রশ্ন বারো নম্বর, বুড়ির চাংদোলা কোথায় রেখে আসা হয়েছিল? অপশান নম্বর ক ভাগাড়ে, অপশান নম্বর খ মাঠের মাঝখানে, অপশান নম্বর গ নদীর চড়ায়, অপশান নম্বর ঘ বারোয়ারি তলায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর গ নদীর চড়াই। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, আমার এই চ্যানেলটি যেহেতু ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং তোমাদের আমি প্রতিনিয়তই কন্টিনিউ সাপোর্ট করতে পারি, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। চলো পরের তেরো নম্বর প্রশ্নটি আমরা দেখে নিই। ভারতবর্ষ গল্পে কোন দিন বাদলা লেগেছিল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য, বিশেষ করে উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। অপশান নম্বর ক মঙ্গলবার, অপশান নম্বর খ শনিবার, অপশান নম্বর গ বুধবার, অপশান নম্বর ঘ শুক্রবার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর ক মঙ্গলবার।
পরের প্রশ্ন চোদ্দ নম্বর, মাঠ পেরিয়ে নদীর দূরত্ব কত ছিল? অপশান নম্বর ক দুই মাইল, অপশান নম্বর খ তিন মাইল, অপশান নম্বর গ চার মাইল, অপশান নম্বর ঘ পাঁচ মাইল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর ক দুই মাইল। পরের প্রশ্ন পনেরো নম্বর, গ্রাম থেকে থানার দূরত্ব কত? অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও তোমাদের আসতে পারে, বটতলা থেকে থানার দূরত্ব কত? তাহলে অপশান নম্বর ক দুই ক্রোশ, অপশান নম্বর খ তিন ক্রোশ, অপশান নম্বর গ পাঁচ ক্রোশ, অপশান নম্বর ঘ দুই মাইল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর গ পাঁচ ক্রোশ। পরের প্রশ্ন ষোলো নম্বর, বুড়ির মৃত্যু সংবাদ সর্বপ্রথম কাকে জানানো হয়? অপশান নম্বর ক চাওয়ালা জগাকে, অপশান নম্বর খ থানার বড় বাবুকে, অপশান নম্বর গ চৌকিদারকে, অপশান নম্বর ঘ ভট্টাচার্য মশাইকে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর গ চৌকিদারকে। পরের প্রশ্ন সতেরো নম্বর, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে কি বলা হয়? খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। অপশান নম্বর ক পৌষে বাদলা, অপশান নম্বর খ ডাওর, অপশান নম্বর ঘ গ ফাঁপি, অপশান নম্বর ঘ এলসেগুড়ি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর গ ফাঁপি। পরের প্রশ্ন আঠারো নম্বর, ফজরের নামাজ বলতে বোঝায়? অপশান নম্বর ক ভোরের নামাজ, অপশান নম্বর খ সন্ধ্যার নামাজ, অপশান নম্বর গ বিকেলের নামাজ, অপশান নম্বর ঘ দুপুরের নামাজ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর ক ভোরের নামাজ। পরের প্রশ্ন উনিশ নম্বর, চৌকিদারের উর্দির রং কী ছিল? অপশান নম্বর ক খাকি, অপশান নম্বর খ সাদা, অপশান নম্বর গ নীল, অপশান নম্বর ঘ কালো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর গ নীল। পরের প্রশ্ন কুড়ি নম্বর, ক্ষিপ্ত মেজাজে কোথায় কথায় শুরু হয়? অপশান নম্বর ক তর্ক, অপশান নম্বর খ গান, অপশান নম্বর গ ঝগড়া, অপশান নম্বর ঘ দাঙ্গা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর ক তর্ক। পরের প্রশ্ন একুশ নম্বর, মর তুই মর কার উদ্দেশ্যে বুড়ির এই অভিশাপ? অপশান নম্বর ক চৌকিদার, অপশান নম্বর খ চায়ের দোকানের ছেলেটি, অপশান নম্বর গ জগা চাওয়ালা, অপশান নম্বর ঘ মোল্লা সাহেব। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর ক চৌকিদার। পরের প্রশ্ন বাইশ নম্বর, সবাই আবিষ্কার করলো, সবাই কি আবিষ্কার করলো? অপশান নম্বর ক বুড়িটি বৃক্ষবাসিনী, অপশান নম্বর খ বটতলায় বুড়ির নেশার দেহ পড়ে আছে, অপশান নম্বর গ বুড়ি তেজি টাট্টুর মতো মেজাজি, অপশান নম্বর ঘ বুড়ির কম্বলের মধ্যে করে পয়সা নিয়ে এসেছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর খ বটতলায় বুড়ির নেশার দেহ পড়ে আছে। পরের প্রশ্ন তেইশ নম্বর, বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে, কোন অভিজ্ঞতার কথা বলা হয়েছে? অপশান নম্বর ক অন্যকে অভিশাপ দেওয়া, অপশান নম্বর খ অন্যের অপমান সহ্য করা, অপশান নম্বর গ বৃক্ষে আশ্রয় নেওয়ার, অপশান নম্বর ঘ দিনে পাঁচবার চা খাওয়ার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর গ বৃক্ষে আশ্রয় নেওয়ার। পরের প্রশ্ন চব্বিশ নম্বর, চাষাভূষো লোকের মেজাজ বিগড়ে গিয়েছিল কেন? অপশান নম্বর ক বুড়ির কাণ্ড কারখানা দেখে, অপশান নম্বর খ অকাল দুর্যোগে ধানের ক্ষতি হওয়ার সম্ভাবনায়, অপশান নাম্বার গ, অতি খরায় ফসল নষ্ট হওয়ার কারণে, অপশান নাম্বার ঘ, পোকায় ধান নষ্ট করে দেওয়ার জন্য। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ, অকাল দুর্যোগে ধানের ক্ষতি হওয়ার সম্ভাবনায়। এই যে মাত্র হাতে গোনা চব্বিশটি এমসিকিউ প্রশ্ন তোমাদের ভারতবর্ষ গল্প থেকে আমি শেয়ার করলাম, এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। তাই তোমরা এখন থেকে এই প্রশ্নগুলি খাতায় টুকতে শুরু করো এবং এখন থেকে যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তোমরা অবশ্যই একটু ভালো রেজাল্ট আশা করতেই পারো। তাই শুধু ভারতবর্ষ গল্প নয়, প্রত্যেকটি গল্প, কবিতা বলো, নাটক বলো, প্রবন্ধ বলো, প্রত্যেকটি চ্যাপ্টার থেকে আমি এমসিকিউ বলো, এসএকিউ বলো, এমনকি ব্রড প্রশ্ন বলো, সমস্ত প্রশ্নই তোমাদের আমি শেয়ার করব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো রাখবে এবং কন্টিনিউ তোমরা ভিডিও পেতে থাকবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।